এই গরমে কাঁচা আমের আমপোড়া শরবত হলে কেমন হয় বলো? তো আমি আজকে ভেবেছি আমপোড়া শরবত করব, তো তার জন্য নিয়ে নিয়েছি একটা আম। তো এবার আমি পোড়াতে দিয়েছি এটাকে গ্যাসের মধ্যে। তো দেখো, এটা একটু ভালো করে পুড়িয়ে নিতে হবে, আর টাইম নেবে 5-10 মিনিটের মতো। তো আমি এটাকে এখন গ্যাসে পুড়িয়ে নিচ্ছি খুব ভালোভাবে, যেহেতু আম পোড়া শরবত করব। অনেকে কাঁচা আমটাকে ছোটো ছোটো করে কুচি করেও শরবত করে এই গরমে খাওয়ার জন্য, তবে আমি আম পোড়াটাকেই বেশি প্রেফার করি, তো তার জন্য আমি আম পোড়া শরবতই আজ বানাবো। তো ভালো করে পোড়ানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর তার মধ্যে ঢেলে নেবো একটু জল, কারণ গরম আছে আমটা, এখান থেকে খোলাগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। তো তার জন্য আমি জলটা দিয়ে একটু ঠান্ডা করতে দিলাম আমটা।
এটা ঠান্ডা হয়ে গেলে এবার আমি এখান থেকে খোলাগুলো ছাড়িয়ে নেবো, আর রসটাও আমি গেলে একটা বাটির মধ্যে রেখে দেবো।
তো আমটা ছাড়ানোর পর এখান থেকে আমি এই যে রসটা একদম গেলে নিয়েছি। আর এই যে দেখো আমের যে কুচোগুলো আছে এগুলোকে আমি মিক্সিতে দিচ্ছি এখন ভালো করে ব্লেন্ড করার জন্য, কারণ এগুলো থাকলে তো শরবতটা ঠিক ভালো লাগবে না। তো আমি এর মধ্যে আর মিশিয়ে নিয়েছি বিট নুন 2 চামচের মতো, আর তার সাথে মিশিয়ে নিয়েছি আমি 2-3 চামচের মতো চিনি। তো তোমরা একটু চিনি যারা বেশি খেতে পছন্দ করো তো তারা 4 চামচও দিতে পারো, আর যদি অল্প খাও তো 2 চামচও হতে পারে। কিন্তু আমটা কেমন মিষ্টি না টক তার উপর নির্ভর করবে যে তুমি কতটা কি চিনি দেবে না দেবে।
আমি সবগুলোকে ব্লেন্ড করে নিয়েছি, আর আমি এর মধ্যে বরফ কুচিও দিয়ে দিয়েছিলাম কিছুটা। তো এরপর আমি এটাকে গ্লাসে গ্লাসে দিয়ে দেবো, আর এর মধ্যে একটু জলও মেশাবো, কারণ শরবতটা অনেকটা পুরু হয়েছে, ঘন হয়েছে, তো এটাকে খাওয়া যাবে না, একটু জল মিশিয়ে ওর সাথে খেতে হবে। তো আমি এর মধ্যে ঠান্ডা জল একটু মিক্স করে নিচ্ছি। তো এইভাবেই তোমরা বানিয়ে ফেলো গরমে স্পেশাল আমপোড়া শরবত।